লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, ছি হাসিনা, ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, ছি হাসিনা, ভারতীয় হাসিনা, লজ্জায় বাঁচি না, ভারতীয় হাসিনা, লজ্জায় বাঁচি না, তোমায় ভালোবাসি না, হাসিনা, তোমায় ভালোবাসি না, হাসিনা, ছি ছি হাসিনা, তোমায় ভালোবাসি না, তোমায় ভালোবাসি না, হাসিনা।
চালো রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো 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 চালো, হাসিনা,
তোর বাপেরা,
আইসে তোর বাপেরা,
কই গেলি রে হাসিনা, কই গেলি রে হাসিনা,
আইসে তোর বাপেরা, কই গেলি রে হাসিনা,
আইসে তোর বাপেরা,
ভারতের দালালেরা ভারতের দালালেরা ভারতের আগ্রাসন
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন
ভারতীয় আগ্রাসন, ভেঙে দাও গুড়িয়ে দাও।
দর্শক, এই সেই বঙ্গবন্ধু মুরালটি, যে মুরালটি আজকে ভাঙার উদ্দেশ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের যেসব সাধারণ ছাত্ররা রয়েছে তারা এসেছে এবং বুলডোজার নিয়ে ইতিমধ্যে তারা কিন্তু প্রস্তুত হয়ে আছে ভাঙবে বলে।
আমার ভাই কবরে।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আদালত প্রাঙ্গণে যে শেখ মুজিবুর রহমানের যে মুরালটি, সেই মুরালটি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু ভেঙে ফেলার জন্য বুলডোজার নিয়ে ভিতরে ঢুকে গিয়েছে এবং
এই সবাই পেছনে পেছনে, এই সবাই পেছনে পেছনে, সবাই পেছনে।
পিছনে আসেন। ভাঙা হচ্ছে বঙ্গবন্ধু মুরালটি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে।
আপনি সরেন।
মালা টাকা খাওয়াইছে রে। ব্যাকে আসেন, একটু পিছনে।
হবে হবে হবে। বেকু বেক হয়ে গেছে, ট্রোল হয়ে গেছে এটা। দর্শক, আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু পূর্ব পরিকল্পনা অনুযায়ী আজকের যেই বঙ্গবন্ধু মুরাল যে ভাঙার জন্য তারা কিন্তু এই আদালত চত্বরে ঢুকে পড়েছেন বুলডোজার নিয়ে, এবং সেই সাথে তারা কিন্তু ইতিমধ্যে আদালতের মধ্যে যেই বঙ্গবন্ধু মুরালটি রয়েছে সেই মুরালটি কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
এইভাবে ঘটবে, প্রতিবার
দর্শক, আমরা যদি আপনাদের দেখা আদালত প্রাঙ্গণে কিন্তু উৎসুক জনতার খুব ভিড় লেগে রয়েছে এবং সবাই কিন্তু দাঁড়িয়ে কিন্তু যে মুরাল ভাঙা হচ্ছে সেই ভিডিও কিন্তু সবাই নিচ্ছে। আমরা আপনাদেরকে
আমি ডাকতেছি না। আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে।
ইতিমধ্যে যে মুরালটি, সেই মুরালটি কিন্তু অর্ধেক হেলে পড়ে গিয়েছে এবং সেই সাথে বুলডোজারের ধাক্কা কিন্তু অব্যাহত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে ঘুরিয়ে পড়লো ঘুরিয়ে পড়লো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মুরালটি ছিল সেই মুরালটি কিন্তু ঘুরিয়ে পড়েছে এবং Cumilla আদালত চত্বরে। এবং সেই এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র দলের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু স্লোগান দিয়ে স্লোগান দিচ্ছে এখানে।
ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, খুনি কেন বাইরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে। ওই হাসিনা দেখা যা, আইতে তোর বাপেরা, আইতে তোর বাপেরা, ওই হাসিনা দেখা যা, ওই হাসিনা দেখা যা, আইতে তোর বাপেরা, আইতে তোর বাপেরা, ওই হাসিনা দেখা যা, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ওই ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।